এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সেকেন্ড সেমিস্টার বেসিক ইলেকট্রনিক্স এর সুপার শর্ট সাজেশন নিয়ে। আমার সাজেশনগুলো কিন্তু বিগত সেমিস্টারগুলোতে এবং রানিং সেমিস্টারে যে একটা পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাতেও মিস যায় নাই। আশা করা যায় ভবিষ্যতে যে সাবজেক্টগুলো হবে সেগুলো মিস যাবে না। তো আপনারা যারা এখনো প্রস্তুতি জিরো, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আপনার প্রস্তুতি যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি আরো একটু ভালো মার্কসের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। তো চলে আসি প্রথমে যে আমাদের যে প্রশ্নের ফরম্যাট আসবে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। এখানে আমরা একদম সুপার শর্ট করে আপনাদের হচ্ছে 10টা অতি সংক্ষিপ্ত, 10টা সংক্ষিপ্ত এবং 6টা রচনামূলক দিয়ে দিব। আশা করা যায়, আমি বলছি এখান থেকে পাস মার্ক, কিন্তু পরীক্ষা হলে দেখা যায় এখান থেকে 60% মতো মার্ক চলে আসে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চাচ্ছে এবং আপনি যদি এই সাজেশনগুলো কিনতে চান সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবগুলো suggestion একত্রে আপনারা 200 টাকায় পাবেন। অর্থাৎ আপনাদের যে সাজেশন গুলো সামনে পরীক্ষা হতে বাকি আছে এবং আমার বিগত একটি সাজেশনের ভিডিও করা আছে, সেখানে বলা আছে কোন কোন সাবজেক্টের সাজেশনের ভিডিও গুলো আপনারা পাবেন, অর্থাৎ কোন কোন সাবজেক্টের সাজেশন গুলো আপনারা পাবেন সেগুলো কিন্তু একটা ভিডিও করা আছে। তো যাই হোক, চলে আসি এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আপনি যেখানেই থাকেন না কেন খাতা কলম নিয়ে বসেন, অথবা ভিডিওটা রেকর্ড করে রাখতে পারেন, অথবা ডাউনলোড করতে পারেন, অথবা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, যেন তাদের প্রস্তুতি জিরো থাকলেও অবশ্যই তারা এই ভিডিওটি দেখে, তাহলে পাস মার্ক অবশ্যই কমন পেয়ে যাবে। তো আমরা যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলছি, আমরা প্রথমে 1 নম্বর প্রশ্নে আপনি পড়বেন যে সোল্ডারিং কাকে বলে। প্রথম প্রশ্নে পড়বেন সোল্ডারিং কাকে বলে। দ্বিতীয় প্রশ্নে পড়বেন যে সেমিকন্ডাক্টর কাকে বলে, এর উদাহরণ। সেমিকন্ডাক্টর কাকে বলে, এর উদাহরণ। এরপরে 3 নম্বর প্রশ্নে আপনি পড়বেন যে মেজরিটি ও মাইনরিটি চার্জ ক্যারিয়ার কি। আমি এই যে প্রশ্নগুলো বলছি আমি আবার রিপিট করছি, এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে রাখেন, অথবা আপনি চাইলে ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন অ্যাজ you wish. এরপরে আসেন যে 4 নম্বর প্রশ্নে আপনার ইন্ট্রিনসিক ও এন্ট্রিনসিক সেমিকন্ডাক্টর বলতে আসলে কি বোঝায়। 5 নম্বরে হচ্ছে আপনার রেকটিফায়ার কি। 6 নম্বর প্রশ্ন হিসেবে আমরা দিচ্ছি ট্রানজিস্টর কি, এটি কিভাবে বায়াসিং করা হয়। এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা পড়ে রাখবেন। আর যদি মনে করেন এই সাবজেক্টগুলো সব একবারে পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে। আপনারা কিন্তু সবগুলো সাবজেক্ট পিডিএফ ফাইল আকারে suggestion পেয়ে যেতে পারেন মাত্র 200 টাকার মাধ্যমে। আচ্ছা, এরপরে আসেন 7 নম্বরে আমরা দিচ্ছি যে অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর কি। 8 নম্বরে হচ্ছে অ্যাম্পলিফায়ার কাকে বলে, এবং 9 নম্বরে বলছি যে লোড লাইন কি এবং 10 নম্বরে কাপলিং কত প্রকার ও কি কি। এই 10টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা পড়ে যাবেন। আশা করা যায় এখান থেকে সর্বনিম্ন 4 থেকে 5টা প্রশ্ন আপনি কমন পাবেনই পাবেন, মিস যাবে না। এরপরে আসেন সংক্ষিপ্ত প্রশ্নে। তো সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আদর্শ 11 নম্বরে আদর্শ সোল্ডারিং এর শর্তগুলো কি কি, আদর্শ সোল্ডারিং এর শর্তগুলো কি কি, এবং যে তারপরের প্রশ্নে সিলিকন ও জার্মেনিয়ামের পারমাণবিক গঠনচিত্র অঙ্কন করো। তারপরে যে পরবর্তী প্রশ্নে জেনার ডায়োডের আপনার হচ্ছে পরবর্তী প্রশ্নে আপনারা পড়বেন যে ডায়োডের ভিআই বৈশিষ্ট্য রেখা। এরপরে 14 নম্বর প্রশ্ন হিসেবে আপনি পড়বেন যে জিনার ডায়োড ও সাধারণ ডায়োডের মধ্যে পার্থক্য কি লিখো। এবং 15 নম্বর প্রশ্ন হিসেবে আপনি পড়বেন যে একটি RL ও RC circuit অঙ্কন করো। আরেকটা কথা বলে রাখি, এই যে জিনিসগুলো কিন্তু আসলে প্রশ্নটা হালকা একটু ঘুরায় আসতে পারে, সেই ঘুরায় কিভাবে আসতে পারে সেটা জানতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে suggestion গুলো নিয়ে নিতে পারেন। এরপরে আসেন যে 16 নম্বর প্রশ্নে আমরা বলছি যে একটি ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয় করো। 16 নম্বর প্রশ্নে বলছি ফুল ওয়েভ অ্যাম্পলিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয় করো। এরপরে আপনার পরবর্তী প্রশ্নে বলছি আমরা একটি পিএনপি ও একটি এনপিএন ট্রানজিস্টরের আপনার প্রতীক অঙ্কন করে এর ইমিটার বেস এবং কালেক্টর চিহ্নিত করো। এরপরে পরবর্তী যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই অতি সংক্ষিপ্ত প্রশ্নে আমরা বলছি যে ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রমাণ করো যে IE equal to IC plus IB, most important. এর পরবর্তী 19 নম্বর প্রশ্নে বলছি যে একটি কমন ইমিটার ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারের বেস কারেন্ট আছে 30 micro ampere, current amplification factor 60 ampere, sorry 60, emitter current কত হবে। এরপরে 20 নম্বর প্রশ্ন হিসেবে আমরা বলছি যে গেইন কাকে বলে, ভোল্টেজ ও কারেন্ট গেইন বর্ণনা করো। এই যে প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়ে যাবেন, আশা করি যে এখান থেকেই কমন পাবেন। এরপরে আসেন যে রচনামূলক প্রশ্নে 21 নম্বর রচনামূলক প্রশ্ন হিসেবে যে একটা কালার কোডের ম্যাথ আছে ওখান থেকে একটা ম্যাথ দেখে যাবেন, ওই যে 4টা অথবা 5টা দিয়ে ওইখানে ওইটা আসতে পারে। এরপরে আসেন যে আপনার 22 নম্বর প্রশ্নে আপনার একটি পিএন জাংশন ডায়োডের ফরওয়ার্ড ও রিভার্স বায়াসের বৈশিষ্ট্য রেখা অঙ্কন অথবা ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াসের বৈশিষ্ট্য অঙ্কন। এরপরে যে তারপরে বলছি আমরা একটি bridge rectifier, full wave bridge rectifier কিভাবে কাজ করে, কার্যপ্রণালী ও গঠন চিত্র। এরপরে হচ্ছে যে আপনার একটি কমন ইমিটারের অর্থাৎ সিই অ্যাম্পলিফায়ারের অ্যাম্পলিফিকেশন বর্ণনা করো, অথবা মাল্টি স্টেজ অ্যাম্পলিফায়ারের গঠনচিত্র বর্ণনা করো। আর 26 নম্বর প্রশ্নটা যদি আমাদের suggestion নিতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যদি এছাড়াও কোনো কিছু মনে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব এই সমস্ত বিষয়গুলো আপনাদের নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।